বালিকা বধূ তৈরি সময়ের কথা। আমরা তিন জেনারেশন মানে আমার দিদিমা, মা, আমি তখন হেমন্ত মুখোপাধ্যায়ের প্রচণ্ড ভক্ত, কিন্তু তার আগে কোনোদিন দেখিনি ওকে। ওকে প্রথম দেখি বালিকা বধূ রিহার্সালে সেটে, ক্লাস ফাইভে পড়ি, শুটিং চলছে। হঠাৎ রব উঠল হেমন্ত মুখোপাধ্যায় এসেছেন। তনু কাকু মানে তরুণ মজুমদার ছুটে গিয়ে ওকে নিয়ে এলেন। আমাকে দেখিয়ে বললেন, হেমন্তবাবু এই দেখুন বালিকা বধূ খুঁজে পেয়েছি। উনি আমায় আপাদমস্তক দেখে নিয়ে গমগমে গলায় বলে উঠলেন, এ এ পারবে? এ তো একেবারে বাচ্চা। সেই মুহূর্তে আমার ইচ্ছে করছিল ওনার গলাটা টিপে দিই। পরে অবশ্য দারুণ ভালোবেসে ফেলেছিলাম আমি। যেদিন বালিকা বধূ রাজপ্রিন্ট দেখে আমার মাথায় হাত রেখে বললেন, কি দারুণ কাজ করেছিস রে তুই।